বুধবার শহরের পুরাতন বাস স্টেশনে বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা আইন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবিলা সহ বিভিন্ন জনদাবিতে সমাবেশে সুনামগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ বুধবার দুপুরে সুনামগঞ্জ জেলার উদ্যোগে শহরের পুরাতন বাস স্টেশন এলাকায় বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিএনপির প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির বিক্ষোভ মিছিল সহ এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় জেলা বিএনপির আহ কলিম উদ্দিন মিলনের সভাপতিত্বে ও কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের সঞ্চালনায় প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য আরিফুল হক চৌধুরী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতা নিমাজুর রহমান চৌধুরী জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুল হক অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন হোসেন প্রমুখ সিএন বাংলা ডেস্ক নাহার রিপোর্ট